ভগবানকে ভোগ নিবেদন করা মন্ত্র ভোগ নিবেদনের নিয়ম পদ্ধতি মন্ত্র না জানলে কীভাবে ভগবানকে ভোগ নিবেদন করতে হয় সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে থাকো আশা করি তোমাদের ভালো লাগবে রাতে রাতে বন্ধুরা কেমন আছে সবাই আজকে একটি নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এসেছি ভগবানকে কীভাবে ভোগ নিবেদন করতে হয় তো সব কিছুই আজকের ভিডিওতে দেখতে পাবে তো প্রথমে ভালো করে ভগবানের জন্য রন্ধন করতে হবে তুমি যাই রান্না করো না করো সেটাই ভগবানকে সেবা দিতে হবে তারপর একটি পাত্রে বেড়ে তারপর থালা চাপা দিয়ে আর ভগবানের কাছে নিয়ে আসতে হবে কিন্তু ভগবানের ঘরটাকে আগে ভালো করে মুছে নিতে হবে আর যেখানে থালা রাখবো সেখানটাকেও আগে মুছে নিতে হবে আমার ঠাকুর ঘর ওপরে বলে আমি আগে থাকতে মুছে মাছে সব পরিষ্কার করে রেখে দিই তারপর গিয়ে ভগবানের থালা নিয়ে আসি তো এখন দেখো ভগবানের ভোগের থালাটা নিয়ে চলে যাচ্ছি একেবারে তুলসী পত্র দিয়ে নিয়ে আসি কারণ ওপরে অত সরঞ্জাম নেই একবার নিচে থেকে নিয়ে আসতে হবে কিন্তু তুলসী ভবনের ভগবানের কাছে এনেই দিতে হয় আমি আগাম দিয়ে নিয়ে চলে আসি ভগবানের কাছে তো ব্যাস আমার কাজ আগে থাকতে রেডি করে থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায় কেননা অনেক কাজের মাঝে ভগবানকে সেবা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে নিই তো দেখো ভগবানের বুকে থালাটা সাজিয়ে দিয়েছি আর সাজিয়ে দিয়ে এখন আমি আচমন করে নিচ্ছি তো প্রত্যেকটা মন্ত্র আমি পরপর বলতে থাকবো তোমরা দেখতে থাকো দুটো আচমণের পাত্র থাকবে একটা ভগবানের জন্য একটা নিজে আচমন করবো আচমন করার আগে ওং অপবিত্র পবিত্র বা সরবাস্তম গত যশমারে পণ্ডরিকা খং সর্বাচ্য অভান্তরে সূচি বলে জলটা শুদ্ধি করে নিয়ে ডান হাতে জল নিয়ে ওং কেশবায় নম বলে আবার হাতটা ধুয়ে নিয়ে আবার জল নিয়ে ওং নারায়ণের নম বলে আবার হাতটা ধুয়ে জলটা ফেলে দেবো আবার ওং মাধবায় নম বলে আবার হাতটা ধুয়ে জল ফেলে দিতে হবে ওং তদ্্বিশু পরম পদ্মং সদা প্রশান্তি সুরায় দেবী ব চক্ষুরাতং তদ্বিপ্রস বিপরয়ণ্যে জাগরিবাংশ সমৃদ্ধ বিষ্ণুচ পরমং পদ এবার আবার আচমণী পাত্র থেকে জল নিয়ে আর ভোগের উপর ছেটাতে হবে এবং বলতে হবে ওং অস্থায় ফট ঘণ্টা বাজাতে বাজাতে বলতে হবে প্রথমে গুরুদেবকে আহ্বান করতে হবে ইদং আসানং ওং গুরুবে নম প্রত্যেকবার জল নিয়ে আর বিসর্জন পাত্র ফেলতে হবে এবং বলতে হবে ঘণ্টা বাজাতে বাজাতে এ তৎ পা গুরুবে নম ইদং রং অং অং গুরুবে নম এবং ভগবানকে এখন আহ্বান করছে ইদং আসানং ওং শ্রী শ্রী রাধা কৃষ্ণ নম এ তৎ পাদং দং ওং শ্রী শ্রী রাধা কৃষ্ণ ইদং আচমনীয় অং ও শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাঙনম ইদং নৈবেদ্য পানীয় আদিগং ওং শ্রী শ্রী রাধাকৃষ্ণ নম বলে এখন গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার বলবো বহুপাদ প্রণাম মন্ত্র তিনবার বলবো। তারপর মহাপ্রভুর প্রণাম মন্ত্র তিনবার বলতে হবে সবার শেষে ভগবানের প্রণাম মতো তিনবার বলে তারপর ভগবানকে সেবা করার জন্য বলতে হবে কেননা আমাদের ডাইরেক্ট ভগবানকে সেবা দিতে দেওয়ার যোগ্যতা থাকে না তাই জন্য গুরু সহ ভগবানের কাছে সেবাটা যায় আর ভগবান তো চাপানো ভোগ গ্রহণ করে আমরাই সামান্য সেবা ভগবানকে দিয়েছি তো যেটুকানি কমতি হবে গুরুদেব এবং পরম গুরুদেবরা সবাই মিলে ভগবানকে সেই সেবাটুকু দিয়ে দেবেন তো সেইভাবে চিন্তন করতে হবে তারপর বাইরে বেরিয়ে যেতে হবে দরজা বন্ধ করে দশ মিনিট পর আসতে হবে ভগবানকে সেবা দেওয়ার জন্য সময় দিতে হবে দশ মিনিট সকালবেলা টিফিনে পাঁচ সাত মিনিট দিলে হবে দুপুরে টিফিন ভোগের জন্য দশ মিনিট রাতের জন্য সাত আট মিনিট এরমভাবে একটা টাইম ধরে আসতে হবে যে দশ মিনিট হয়ে যাওয়ার পর হাতে তালি দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে এবং ডান দিয়ে একটু থাটা সরিয়ে নিয়ে এখন আচমন পাত্র থেকে জল নিয়ে ভগবানকে আচমন করে দিতে হবে পুনর্বার ইদং পুন আচমনিয়ং ও শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নম এটা পাদং ও শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নম ইদং পূর্ন আসন অংশ্রী শ্রী রাধাকৃষ্ণ ভাং নম ইদং তাম্বুং অংশ্রী শ্রী রধাকৃষ্ণ ভাং নম প্রত্যেকবার আচরণপাত জল দিয়ে দিয়েছি তারপরে রুমাল দিয়ে মুছে দিয়ে আর এখন আসন থেকে ভগবানকে নিজের পেদিতে আবার বসিয়ে দিয়েছি আর এই প্রসাদটাকে এখন গুরুদেবকে সেবা দিতে হবে আর পরম গুরুদেবকে সেবা দিতে হবে পরপর এটাকে মহাপ্রসাদ করে নিতে ইদ মহাপ্রসাদ নির্মাল্য দি কং ওং গুরুবে নম ইদং মহাপ্রসাদ নির্মাল্য দিকং কং ওং পরম গুরুবে নম ঈদং মপসদ নির্মাল দিক অং ওং সর্ব বৈষ্ণবে বনম সবাইকে মনে মনে চিন্তা করতে হবে সবাই সেবাটা করেছে এবং কিছুক্ষণ পর আবার গুরুদেবকে আচমন করে দিতে হবে ঈদ পুনঃ আচমনীয় ওং গুরুবে নমঃ ঈদ পুন আচমনীয়ং ওং পরম গুরুবে নম ইদ পুনঃ আচমনীয়ং ওং সর্ব বৈষ্ণবী বনম তারপর রুমাল দিয়ে মুখ মুছিয়ে তারপর নিজের স্থানে আসন থেকে বসিয়ে দিতে হবে আসনগুলো সরিয়ে দিয়ে এবং আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি এইভাবে প্রতিদিন ভগবানকে সেবা দিতে হয় কিন্তু যাদের টাইম থাকবে না বা মন্ত্র ঠিক মতো জানতে বা বলতে পারবে না তারা সারাক্ষণ কৃষ্ণ মহামন্ত্র জপ করেও ভগবানকে সেবা দেওয়া যায় যারা নতুন ভক্তিপথে তারা তো মন্ত্র এতে কিছু জানবে না তো তাদেরকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে ভগবানকে সেবা দিলেও তাতেও হবে তো এইভাবে ভগবানকে ভোগ লাগানোর পদ্ধতি তোমাদের কাছে দেখালাম আমারও অনেক কিছু ত্রুটি থাকতেই পারে তো এইভাবে দেওয়ার চেষ্টা করি ভগবানকে আমরা তো সব কিছুতে পরিপাটি তো নয় তো যেটুকুনি পারি ভগবানকে পুরো মন থেকে সেবা দেওয়ার চেষ্টা করি তো আমার হয়ে গেছে এখন নিচে নিয়ে আছে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি হরে কৃষ্ণ